আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর উঠেই দেখি আমাদের ঘরের একদিকে টিউবলাইট অনেক দিন ধরে শুয়েছিল বলে রাত্রিরে দাঁড়াবার চেষ্টা করেছে। আর ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি সন্ধ্যা থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল এখনও তা থামতেই চাইছে না। এদিকে আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে যাবো বলে। আর বৃষ্টির জন্য আজ হেঁটে হেঁটেই চললাম what an idea কোম্পানির ছাতা মাথায় দিয়ে বাজারের দিকে। গিয়ে দেখি অনেক রকম দেশি মাছ আছে বাজারে। মোটামুটি সব মাছেরই দাম জিজ্ঞাসা করার পর কিন্তু আমার চোখ চলে গেল ইলিশের দিকে।
আর কম নেই।
ইলিশ কত?
যদি 800।
কেমন ওজন হবে?
ওই 400, 450 ওজন।
450, 400। এই একজন নিয়ে গেল, এই যে মাপা আছে।
আর ইলিশের দাম শুনে আমি তো অবাক। 400 গ্রাম সাইজের ইলিশ মাছের দাম নাকি 800 টাকা কেজি। যাই হোক, আজকে ইলিশ খাওয়ার যখন ইচ্ছাই হলো বৃষ্টির মধ্যে, তখন দুটো ইলিশ মাছ কেটে পিস করে দিতে বললাম। মোটামুটি দুটো ইলিশ মাছে 10 পিস মতো হয়েছে। মাছ নিয়ে একটু সবজি কিনতে গিয়ে সবজির দাম শুনে I am তো অবাক। বেগুন নাকি 150 টাকা কিলো। একটু কুমড়ো, বেগুন, শসা আর পুঁই শাক কিনে নিয়ে আমি চললাম বাড়ি। তারপর দুপুর হতে না হতেই আমি আর আমার ছেলে স্নান করে একদম রেডি খাবারের জন্য। আজকের রেসিপি ছিল কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আলু সিদ্ধ আর ইলিশ মাছ ভাজা আর মাছের তেল আর মাছের মাথা দিয়ে পুঁই শাক আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছিল সর্ষে ইলিশ। আর কথা বলতে বলতে আমাদের থালা রেডি। আর আজকে জমিয়ে খেলাম দুপুরের খাবার। সত্যি বলছি বস, মাছের রাজা কিন্তু ইলিশ।